অন্যের জন্য নিজেকে আপনি কখনো পরিবর্তন করবেন না, কারণ অন্যকে আপনি কখনোই খুশি করতে পারবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো যে কথাটা বলতেছিলাম, অন্যের জন্য কখনো নিজেকে পরিবর্তন করবেন না, কারণ আপনি কখনোই অন্য মানুষকে 100% খুশি করতে পারবেন না। আপনি যে কাজই করবেন সেই কাজেই কিছু কিছু মানুষ থাকবে আপনার আশেপাশে, আপনার আত্মীয় স্বজন অথবা বন্ধুবান্ধব অথবা প্রতিবেশী বা আপনি যার সাথে এখন বর্তমানে আছেন সেই ব্যক্তিটি সর্বক্ষণ চেষ্টা করবে যে আপনি যে কাজটা করতেছেন সেই কাজটাকে ভুল ধরার জন্যে, সমালোচনা আলোচনা করার জন্যে। আপনি যে কাজই করবেন সেই কাজে তারা একটা চেষ্টা করবে একটা কিছু না কিছু খুঁত বের করার জন্য। আর কখনোই তাদেরকে আপনি খুশি করতে পারবেন না, কারণ তাদের পছন্দ মতো কোনো কাজই হবে না। আপনি যেই কাজটাই করবেন সেই কাজটাই তারা বলবে যে এই কাজটা কেন করতেছো, এটা না করে ওইটা করলে ভালো হইতো। আবার ওইটা যখন করবেন তখন বলবে এটা কেন করতেছো, আরেকটা করো, এটা না করে আরেকটা করো। মানে এই হচ্ছে অবস্থা। আপনি কখনোই কোনো মানুষকে 100% খুশি করতে পারবেন না। আর পৃথিবীর সব মানুষকে তো খুশি করতে পারবেনই না। যদি আপনি চিন্তা করেন যে আপনি মাত্র একজন মানুষকে খুশি করবেন, তারপরেও অনেকটা কঠিন হয়ে যাবে। আর সব মানুষকে তো খুশি করা আরও বেশি কঠিন হয়ে যাবে। আমরা যারা মেয়েরা ঘরে সংসারে কাজ করি তাদের তো সারাদিনে ভুল ত্রুটির কোনো শেষই নাই। আর যদি একজন খুদ ধরার লোক আপনার সাথে থাকে তাহলে আর কি বলবো, সারাক্ষণ তো দোষ আর দোষ। মানে আপনি যে কাজই করবেন সেই কাজে ভুল ত্রুটি থাকবেই। তো সব মানুষেরই ভুল ত্রুটি হয়, ভুল ত্রুটি নিয়েই মানুষ। আর এগুলো সব কিছু মেনে নিয়ে মানিয়ে নিয়ে জীবনটা চালাই যেতে হয়। কথা শুনতে শুনতে শেষমেশ আমি হাঁপিয়ে গিয়েছি। এখন আর অন্যের কথা একেবারে চিন্তা ভাবনা করি না। এখন আমার নিজের যা ভালো লাগে আমি তাই করার চেষ্টা করি। একটা সময় আসলে চাকরি করতেছিলাম, খুবই কষ্ট করে চাকরি করতেছিলাম। আমি নিজের কষ্ট নিজে নিজের মানে কতটুকু কষ্ট হইতেছে আমি নিজেই বুঝতেছিলাম যে আমার আসলে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। কিন্তু আমার থেকেও তাদের বেশি কষ্ট লাগছে যারা হচ্ছে আমি চাকরি করতেছি এটা মেনে নিতে পারতেছিল না, তাদের অনেক বেশি কষ্ট হয়েছে। তারা নানা রকমভাবে আমাকে কথা শোনাইছে, নানা রকমভাবে। যাই হোক, সেই দিন তো পার করছি। এরপর যখন আমি ঘরে আছি, চাকরি টাকরি ছেড়ে দিয়ে ভাবলাম ঠিক আছে ঘরেই থাকি, ঘরে সংসারে কাজ করি। তখন আর পেজও ছিল না, তখন জাস্ট একটু ফেসবুকই দেখতাম আর কিছুই না। তখন সেটাও তাদের কাছে খারাপ লাগছে, কেন আমি সারাদিন শুয়ে বসে আমি ফেসবুক চালাই, এটা করি, মানে কোনো কাজকর্ম নাই কিছু নাই, মানে এটা নিয়েও কথা শুনতে হয়েছে। আর এক পর্যায়ে আমি যখন পেজ নিয়ে কাজ শুরু করলাম তো ভাবলাম যে আসলে ঘরে বসেই আছি, কিছু না করতে পারছি না, তাহলে অন্তত শখের বসে একটা পেজ চালাই, দেখা যাক কি হয়। ভালোভাবে যদি সময়টা কাটানো যায়, অবসর সময়টা একটু ভালো কাজে লাগাইলাম। তো সেটাতেও নানা ধরনের কটু কথা, মন্তব্য, মানে শেষ নাই তাদের কথার। এখন ভাবতেছি কে কি বললো আর কে কি করতেছে সেই দিকে আর না তাকিয়ে, সেই কথাগুলো কানে না নিয়ে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব। আসলে কাউকে আমি 100% খুশি করা সম্ভব না।
আমার প্রত্যেকটা কাজে কর্মে তারা ভুল ত্রুটি ধরতেই থাকবে, তাদের কোনোভাবেই তাদেরকে খুশি করানো সম্ভব না। মানে আমি যেই কাজই করতে যাব সেটাই সমস্যা, সেটাই তাদের ভালো লাগবে না, তাদের মন মতো হবে না। আর আবার তাদের মন মতো তাদের কথা মতো কাজ করলে আবার সেটাতেও তারা 100% খুশি হওয়া সম্ভব না। তো সব মিলিয়ে আমি ভেবে চিন্তে দেখলাম যে আসলে আমার যেটা ভালো লাগে আমি সেটাই করব, আর কারো কোনো কথা শুনতেছি না। কে কি ভাবলো, কে কি মনে করলো, কার কত কষ্ট হচ্ছে বা কার কত ভালো লাগতেছে, যার যার মনের ব্যাপার, যে যা ইচ্ছা মনে করতে পারে, যে যা ইচ্ছা বলতে পারে, আমি এসব আর কানে ঢোকাই না, এসব আর মাথায় নিই না। এখন হচ্ছে পেজ নিয়ে কাজ করতে এসে এখানেও অনেক মানে কটু কথা শুনতে হয়। যাই হোক, এটা একান্তই মানে ওই যে বাতাসের মতো উড়াই দিয়ে দিছি, এই একদিক দিয়ে বলবে আরেকদিকে বাতাসের মতো উড়ে চলে যাবে, আমি আর কিচ্ছু কানে নিচ্ছি না। তো আমাদের তো আর শুক্র শনিবার নাই, তারপরও শুক্র শনিবার কাটানোর জন্য শর্টকাট আইটেম একটা বিরিয়ানি রান্না করে ফেলছি, আমার মেয়েদের পছন্দের। কেমন হলো বলবেন।